কি মন খারাপ? ছোট্ট একটা গল্প বলি, ইনশাআল্লাহ মনটা ভালো হয়ে যাবে। জাহাজ ভর্তি লোক নিয়ে সমুদ্রে রওনা দিলেন মাছ ধরার জন্য। সমুদ্রে পৌঁছানোর পরে হঠাৎ করে ঝড় এসে জাহাজ চূর্ণ বিচূর্ণ হয়ে গেল এবং সকল মানুষ মারা গেল, শুধু একজন বাদে। সে একজন লোক সমুদ্রে ঢেউয়ে ঢেউয়ে ভাসতে ভাসতে একটি দ্বীপে গিয়ে পৌঁছানো এবং পৌঁছানোর পরে সে দৈনিক সৃষ্টিকর্তার কাছে প্রার্থনা করা শুরু করলো, হে আল্লাহ, আপনি আমার জন্য একটা জাহাজ পাঠিয়ে দেন, যে জাহাজের মাধ্যমে আমি আমার গন্তব্যস্থানে পৌঁছাতে পারবো। একদিন, দুই দিন, তিন দিন পেরিয়ে গেল, মাস পেরিয়ে গেল, কোনো প্রার্থনাই কবুল হচ্ছে না। তারপরে তিনি কিছু কাঠ সংগ্রহ করলো এবং কাঠগুলো সংগ্রহ করার পরে তিনি একটা ঘর বানালো। সে ঘরেই সে থাকতে শুরু করলো দ্বীপের ভিতরে। তবে সে দৈনিক সমুদ্রে মাছ ধরতে যাইত এবং মাছ ধরে সে তার জীবিকা নির্বাহ করত। হঠাৎ করে একদিন মাছ ধরা শেষে আসে, আসার পরে দেখে যে তার ঘরটা পুড়ে ছাই হয়ে গেছে, কিছুই নাই। তখন সে খুবই মন খারাপ করলো। মন খারাপ করার পরে সৃষ্টিকর্তাকে বলল, হে আল্লাহ, আমার একটা ঘর ছিল, আর তো কিছুই ছিল না, আমার তো আর কিছুই নাই, তাও আপনি কেড়ে নিলেন। তখন সে সৃষ্টিকর্তার উপরে একটু নারাজ হলেন, কষ্ট পেলেন। কষ্ট পাওয়ার পরে সে নিজেকে শেষ করে দেওয়ার জন্য সমুদ্রের দিকে আগালেন যে আমার তো কিছুই নেই, দুনিয়ায় বেঁচে থেকে আর আমার কি হবে। তখন সে সমুদ্রে আগাতে আগাতে দেখে একটি জাহাজ চলে আসছে। তখন সেই লোক বলল যে হে ভাই, আপনি কে? আপনি কি মানুষ? তখন সেই লোক বলল যে হ্যাঁ, কিছুক্ষণ আগে যে আপনি আগুন ধরিয়ে ধোঁয়ার মাধ্যমে সিগন্যাল পাঠিয়েছেন, তো আমরা সেই সিগন্যাল দেখি আমি আমরা আপনাকে উদ্ধার করতে আসছি। কি বুঝলেন এই গল্প দিয়ে? সৃষ্টিকর্তা মানুষের জন্য যখন যেটা করে তখন সেটা সে ভালো মনে করেই করে। কখনো কখনো আপনার ছোট্ট ছোট্ট কিছু নিয়ামত আল্লাহ তাআলা নিয়ে বড় কোনো নিয়ামত দান করবেন। এজন্যই আল্লাহ তাআলা ছোট্ট ছোট্ট নিয়ামতগুলো নিয়ে আপনাকে পরীক্ষা করেন। তো সৃষ্টিকর্তা যখন যেটা মানুষের উপর ভালো মনে করেন তখন সেটাই প্রয়োগ করেন, যদিও সেটা বান্দার জন্য কষ্টদায়ক হয়, কিন্তু বান্দার উচিত সবসময় সৃষ্টিকর্তার সিদ্ধান্তের উপর নির্ভর করা এবং ভালো কোনো ফলাফল আসা অবধি পর্যন্ত অপেক্ষা করা। সৃষ্টিকর্তা কখনোই বান্দাকে ঠকান না, ইনশাআল্লাহ সবসময় উত্তমটা দেওয়ার চেষ্টা করেন। সো সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।